মজা যাদের নাই তাদের মজার নাই।
হরি বল হরি বল।
কবিগান, এই যে কবিগান মজার গান, চিন্তা করুন মনে, আজ দেখাশোনা করে গিয়েছে আজকে কবি গানে, দেখাশোনা করে গিয়ে গো জিজ্ঞাসা করে যায়, বলে বলো বলো গো দাদু শুনতে ইচ্ছা হয়।
ভাই
আমার নাতনি কিন্তু বয়সে ছোট হলে কি হবে, এঁচড়ে পেকেছে,
হ্যাঁ গো ঠিক ঠিক।
এঁচড়ে পেকেছে, বুঝতে পারছেন? এক একটা এঁচড়ে পেকে গেলে সে রোয়াগুলো খেতে খুব একটা ভালো লাগবে না। আর কলি তো ও ফোটে নাই, ওকে আজকে আমি ফুটিয়ে তুলবো,
ওকে আমি আজকে ফুটিয়ে তুলবো,
ওকে ফোটে নাই আজকে ফুটিয়ে দেব,
ওরে ফোটে নাই আজকে ফুটিয়ে তুলবো,
ওরে তবে আমি ছেড়ে দেব।
ও ফোটে নাই আজকে ফুটিয়ে, ওরে তবে আজকে আমি ছেড়ে দেব।
ও ফোটে নাই আজকে ফোটাবো না, ও কলি আর আমি সত্য ত্রেতা দ্বাপর তিন কালের অধীশ্বর দাদু আমি। না আমায় জিজ্ঞাসা করছে, বলো দাদু তুমি সত্য যুগে তোমার নারায়ণ কি করেছে? সতী তুলসীর সতীত্ব নষ্ট করেছে। সেটা যদি সত্যযুগ হয়, ওরে সত্যযুগে কেন মিথ্যার এই আচরণ?
ওটা জন্য কেন মিথ্যার আচরণ,
আমার নাদিনী আমায় জিজ্ঞাসা করে এখন,
ওরে সত্য যুগে কেন মিথ্যারি আচার।
নাদিনী তুমি জানো না, দেবতা আর অসুরের যখন যুদ্ধ হয়, দেবতারা বারবার পরাভূত হয়েছে কাদের কাছে? অসুরদের কাছে। দেবতারা যুক্তি করে নারায়ণের কাছে গেল। আজ নারায়ণের কাছে গিয়ে শরণাপন্ন হলো। অনেক বয়োজ্যেষ্ঠ মানুষ বসে আছেন, বাবার দল, যেটা শাস্ত্র মতের কথা করি আমি জোড়াগাথা। এই অতীত বর্তমান পালাটা কেন দিলেন না? শাস্ত্র হবে, বাস্তব হবে, একটু রং হবে, একটু ঢং হবে, শাস্ত্রের কথা বলা যাবে, বাস্তবে আসা যাবে, আধ্যাত্মিকে চলা যাবে। যার জন্য আজ অতীত আর বর্তমান পালা আপনারা উপস্থাপন করেছেন হেথায়। ওরে দেবতারা নারায়ণের শরণাপন্ন হয়, শঙ্খচূড় মরবে কেমন করে?
বাবা বাবা
নারায়ণের কাছে গেল। আজ নারায়ণের চরণ ধরে দেবতারা কাঁদিতে লাগিল, কাঁদছে, হে ভগবান দয়াময় পতিত পাবন হরি, কেমন করে স্বর্গরাজ্য আমরা রক্ষা করি। ও, এই শঙ্খচূড়ের উপর একটা অভিশাপ ছিল। শঙ্খচূড়ের উপর একটা অভিশাপ ছিল কি? এই শঙ্খচূড়ের রূপ ধরে, তার স্বামীর রূপ ধরে যদি তার স্ত্রীর কাছে কেউ গমনাগমন করে, সেই দিন কিন্তু শঙ্খচূড় আর প্রাণে বাঁচবে না। বুঝতে পারছেন? তাহলে নারায়ণের কাছে দেবতারা গিয়ে হাজির হয়েছে, আমাদের স্বর্গরাজ্য আর থাকছে না অসুরদের অত্যাচারে। তেত্রিশ কোটি দেবতা নারায়ণের কাছে গেল। এবার নারায়ণ তখন বাবা মনেতে ভাবিল, ওর ওপর একটা অভিশাপ আছে কি না, ওর স্বামী রূপ ধরে যদি ওর স্ত্রীর কাছে কেউ গমন করে। এবার নারায়ণ সেদিনই বাবা শঙ্খচূড়ে রূপ ধরে নিল। আসতে আমার বাবার অনেক বয়োজ্যেষ্ঠ মানুষ আছেন যারা শাস্ত্র পড়েছেন। নারায়ণ কি সেদিন নারায়ণের নিজস্ব রূপ ধরে তুলসীর কাছে গিয়েছিল, না শঙ্খচূড়ের রূপ ধরে গিয়েছিল? আপনারা মনে করুন আমরা উকালিতি করছি আর আপনারা জাজম্যান, বিচারক। তাহলে সেদিন শঙ্খচূড়ি রূপ ধরে গিয়েছিল সতী তুলসীর কাছে, না নারায়ণ তার নিজের রূপ ধরে গিয়েছিল? কোনটা? শঙ্খচূড়ের রূপ ধরে তুলসীর কাছে যায়। তুলসীর কাছে যখন নারায়ণ গেছে, নাসিকাতে পদ্ম গন্ধ পায়, মকরন্দ গন্ধ, পদ্ম সুগন্ধ আমার তুলসী সেদিন পেল।
ধীরে ধীরে না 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 না।
তাহলে সেদিন নিজে রূপ ধরে যায়নি ভালো নাতনি রে, শঙ্খচূড়ে স্বামী রূপ ধরে যায়। তাহলে এখানে কোনোদিন নারায়ণ অন্যায় করে নাই। আমি যদি আমার স্ত্রীর কাছে আমার রূপ ধারণ করে অন্যজনা যদি চলে যায়, আর আমার স্ত্রী যদি ভাবে যে ওটা আমার স্বামী এসেছে, তার জন্য দায়ী কে হবে? ওরে দায়ী বাবা সেই নারী হবে।
এই বাবা সেই নারী হবে,
এই তুমি জানো না, যখন তুলসীর কাছে গেল, তুলসী স্বয়ং ভগবান, আমাদের স্বামী কটা গো? ইহ জগতের স্বামী আর সেই পরজগতের স্বামীকে, প্রত্যেকটা পুরুষ নারীর আমাদের দুটো করে স্বামী। তা সেই স্বামীকে যদি কেউ পায়, ওরে তার মতো কি ধন্য হয় গো।
তার মতো কি ধন্য হয় গো,
একবার হরি বলে হরি বলে হরি বলে বলো।
তার মতো কি ধন্য হয় গো। হরি বলে হরি বল হরি বলে বলে
এবার দু নম্বর জিজ্ঞাসা,
না না দিরায় দিরে না,
এবার দুই নম্বর জিজ্ঞাসা,
আরে দিরে না দাইরি দিরি না না দিরি না না দিরে না,
ওগো আমায় করে গেল,
আরে ও দিরে না দাইরি দিরি না না দিরি না না দিরে না না
বলে ত্রেতা কালে রামচন্দ্র
দিরি না দিরায় দিরে না, আলো ও দিরে না দাইরি দিরি দিরি না না দিরে না না।
তুমি শুনে চলো। শোনো আমার দাদু তোমার কাছে গাই, ত্রেতা যুগের কথাই আমি এবার বলে যাই। আমার নাতনি বলছে আমার কাছে, চোদ্দ বৎসরে রামচন্দ্র বনবাসে গেল, পঞ্চবটির বনে সীতাহারা হয়েছিল। লঙ্কারে আমার দুষ্টু রাবণ গো তারে হরে নিয়ে যায়, কত কষ্ট করে তার ফিরে পেল ভাই। অযোধ্যা নগরে তারে নিয়ে এলো, বামে সীতা বসাইয়া আনন্দ করিল। তারে অসতী বলে ঘোষণা করে যায়, আগুনের কুণ্ডের মাঝে ঝাঁপ দিল ভাই। এ নাতনি, তোর যুগের যুগে তাকাই, আমার ত্রেতা যুগে সীতামা আগুনের কুণ্ডে ঝাঁপ দিয়ে প্রমাণ করলো তার দেহে কোনো অঙ্গে এতটুকু পুড়ল না। আর এই বর্তমান যুগে নারীদের যদি বলি, একটা ছেড়ে পাঁচটা তাদের, চিন্তা করো মনে, ওরে স্বামীকে রেখে প্রেম করছে অতীব গোপনে।
ঠিক ঠিক।
বড় মোবাইলে কথা হচ্ছে জানেন মহাশয়,
হরি
এক বিছানায় স্বামী শুয়ে বুঝতে পারছে নাই,
মরে যায় মরে যায়
বলছে ওটা আমার বন্ধু, তলায় তলায় কাজ সারছে। তোদের যদি আগুনে ফেলতে যায় তোরা পুড়ে ছারখার হয়ে যাবি। আর আমার ত্রেতা যুগে সীতামা পড়ে নাই, সেটাও যা হলো হলো। পঞ্চম মাসে গর্ভবতী সীতা নাকি ছিল, আমার রামচন্দ্র বাল্মীকির তপবনেতে দিল। এখানে অন্যায় করেছে আসতে, আমার ত্রেতা যুগে রামচন্দ্র বড় অন্যায় করেছে, নাতনি বলে গিয়েছে। আচ্ছা প্রজাবিন্দুরা, সেই অযোধ্যা নগরে যত প্রজাবিন্দু নরনারী ছিল তাদের মনতুষ্টির জন্য আমার প্রভু রামচন্দ্র কি করলেন? লক্ষ্মণকে বললেন, ওরে ভাই রে লক্ষ্মণ, করি নিবেদন, সীতা নিয়ে যাবি আজ
রে। সীতা নিয়ে যাবি আজ বনে রে, সীতা নিয়ে যাবি
ভালো কথা নাতনি, রামায়ণটা লিখলেন কে? রত্নাকর দস্যু চব্বন মণির পুত্র, পরে হলেন বাল্মীকি। রাম জন্মাবার ষাট হাজার বৎসর আগে ওদের রামায়ণটা বাবা তৈরি হলো।
রামায়ণ বাবা তৈরি হলো।
ও গো বাল্মীকি যাহা লিখে গেল,
ওরে রামায়ণ ভাইরা তৈরি হলো, বাল্মীকি যাহা লিখে গেল। রামায়ণটা ভাই ওরে তৈরি হলো রে।
নাতনি রে বুঝতে পারবি না, বাল্মীকি যাহা লিপিবদ্ধ করেছে প্রজাদের মনতুষ্টির জন্য আজ প্রভু রামচন্দ্র লক্ষ্মণকে দিয়ে কি করলেন, রথে করে নিয়ে গিয়ে বাল্মীকির তপবনে পঞ্চম মাস গর্ভবতী সীতাকে রেখে দিলেন। বাল্মীকি অতীব যত্নে তারে রেখে দেয়,
বাবা
তার কোনো চিন্তা ভাবনা রামের দেখো হলো নাই। তাহলে বাল্মীকি যাহা লিপিবদ্ধ করেছে তার কলমে চালিয়ে গেছে রাম জন্মাবার ষাট হাজার বৎসর আগে, ওরে সেই মতো রামচন্দ্র করেছে।
সেই মতো রামচন্দ্র করেছে,
আমি বলছি কথা খুলে খুলে।
সেই মতো রামচন্দ্র করেছে।
এবার তিন নম্বর জিজ্ঞাসা,
ও ধীরে না না, আরে ও ধীরে ধীরে না,
এবার তিন নম্বর জিজ্ঞাসা, আমার নাতনি করে যাই গো,
ও ধীরে ধীরে না না না,
বলো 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 প্রাণের দাদু, আমার শুনতে ইচ্ছা হয় গো।
আরে ও ধীরে না না না, ও ধীরে না দারে দারে না, আরে ও ধীরে ধীরে না, ধীরে ও ধীরে ধীরে না না না,
ওরে দ্বাপর যুগের কথাই আমার আজ মনে পড়ে যায় গো। আসতে বলছে সাদের ভাগ্নে রে, তুই ভালো তোর মামা ভালো নয়। আহা হা, তুই আর কোনো নজর করিস নাই নাতনি, কারণ কৃষ্ণ প্রেম আর এখনকার দিনের প্রেম নয়, এসব কাম কামনায় জর্জরিত। তাহলে নিষ্কাম প্রেমহীন প্রেমের মাঝখানে ছিল না কোনো কামনা বাসনা লোভ লালসা। বলছে সাদের ভাগ্নে রে তুই ভালো তোর মামা ভালো নাই। বলছে গায়ের বাটে দুধ না পেরে মামিরে দোহাই। দোহাই শব্দের অর্থ জানিস? মামির চরণে প্রণাম। তাহলে আমাদের ঘরে ঘরে শ্রীমতী রাধারানী আছে, ওদের তাদের চরণ আগে ধরতে হবে,
তাদের চরণে আগে ধরিতে হবে রে,
তবে গোবিন্দকে আজ পাওয়া যাবে। হরিবল হরিবল
ধরি ওটা তবে গোবিন্দকে পাওয়া যাবে
আসতে।
রে।
আগে ঘরে ঘরে আমাদের রাধারানী আছে, এই রাধারানীর চরণ ধরতে হবে। তাহলে রাধারানীর চরণকে এমনি ধরা যায়? শিক্ষা নিতে হয়, দীক্ষা নিতে হয়, গুরু আশ্রয় করে তবে নিজে নিজে। বলছে যারা কৃষ্ণ ভজনা করে, তাই না, রাধা ভজনা করে, কৃষ্ণের চরণ সাধনা করতে গেলে আগে রাধা রানীর চরণ সাধ্য হয় ভাই। রাধা রানীর চরণ সাধন না করলে কি হবে? এ জগতে কৃষ্ণ কৃপা হওয়া বড় দায়। তাই রাধাকে আগে সাধতে হবে,
রাধাকে আগে সাধতে হবে,
তবে কৃষ্ণ কৃপা পাওয়া যাবে। হরিবল।
রাধাকে আগে সাধ, ওরে তবে কৃষ্ণ কৃপা পাওয়া যাবে রে।
এবার শেষের দাবি আমার কাছে নাতনি করে গেল।
ওহ মরি মরি রে, শেষের দাবি আমার কাছে নাতনি করে গেল।
দাদু আমার যুগে ঘড়ি আছে, সময় দেখি ভালো।
আরে আমার যুগে ঘড়ি আছে, সময় দেখি ভালো।
নাতনি বলছে, দাদু গো আমার যুগে ঘড়ি আছে, হাত ঘড়ি রয়, দিয়াল ঘড়ি দিয়ালেতে টাঙানো আছে ভাই। এই ঘড়ি দেখে আমরা সময় নির্ণয় করি,
হরি
তোমার যুগে কেমন করে সময় নির্ণয় করতে দাদু বলো দেখি শুনি।
এই তো
নাদিনী রে করি নিবেদন, পূব আকাশের সূর্য যখন মাথারির উপর,
পাপা
মাথার ওই উপরে সূর্য যখন দেখা দিত, ওরে দুপুরে বেলায় বলে তখন ঘোষণা হইত, বলো বেলা বারোটা বেজে গেছে গো, আর তো দেরি নয়, রন্ধন করে সেবাই আমরা নেব গো তথাই। আস্তে আস্তে সূর্য যখন ঢুলিয়া পড়িত, বলতো ওরে বেলা চলে যাচ্ছে ও গো ভালো, ওই সূর্য নামে ঘড়িটায় বিচার করা চাই, সূর্য মদের ঘড়ি বটে গো বিশ্ব দুনিয়ায়, সেই তো আমার নির্ণয় চিন্তা করো মনে, ওরে সূর্যরূপা ঘড়ি বাবা আমাদের যুগেরও মাঝখানে,
কানে
সেই সূর্য আমাদের কাছে ঘড়ি হলো।
সূর্য আমাদের কাছে ঘড়ি হলো,
তুমি বুঝে সুঝে কথা বলো।
শুদ্ধ আমাদের কাছে ঘড়ি হলো।
দাদু, তোমাদের তিন যুগ ধন্য বলে নাই, আমাদের কলিযুগকে ধন্য বলেছে। হ্যাঁ, আমি তো তোকে জিজ্ঞাসা করবো রে নাতনি, যে আমাদের তিন যুগ ধন্য হলো না, আজ কলিযুগে ধন্য। কলিযুগ সর্বযুগ সার, একমাত্র কলিযুগ ধন্য যুগ। অন্য যুগ অবতারের মাঝখান থেকে কলিযুগ হচ্ছে ধন্য যুগ। এই ধন্য যুগ কেন কলিযুগ, একটু বিচার করে একটু বলে যেও।
কৃপা করে একটু বলে যেও,
তুমি ধন্য যুগের মেয়ে বটে,
বলে বলে যে
আমার দাবি তোমার কাছে থাকলো, তিন যুগ আমাদের ধন্য বলে নাই, এই ধন্য কলি বলে কেন? আমার প্রথম দাবি থাকলো। এবার দ্বিতীয় দাবি আমি তোমার কাছে গাই। এ দাদা বেশ চালাক বটে, কুড়ি টাকা নোট নিয়ে এসে দাদার গায়ে ছিল দশ টাকা, ওকে কুড়ি টাকা গেঁথে দেয়, মানে আগের দশ টাকায় দশ টাকা পেয়ে গেল। আজই আমাকে দশটা টাকা করে গেছে দান। হ্যাঁ, এমন রং লাগিয়ে দেবো সে রং আর উঠবে না, এমন রং লাগিয়ে দেবো বাবা, তাই না? সত্য তেতা দ্বাপর তিন যুগের রং, পাকা রং। আর কলিযুগের রং তো ও একবারে জল দিয়ে ধুয়ে দেবো তার উঠে চলে যাবে না। ওরে আমার নাদিনী রে,
নদিনী রে নাদিনী রে নাদিনী রে।
ও নাতনি, এই কলিযুগে একমাত্র নামযজ্ঞ সার। মাঝে মাঝে একটু করে রং দেব, কিন্তু ভালো কথা বলতে হবে। কলিযুগে একমাত্র নামযজ্ঞ সার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে
হরে হরে।
নাতনি তুমি বলো তো, এই হরিনাম ছাড়া একমাত্র কলিজীবের উদ্ধারের নাম হচ্ছে এই হরিনাম, ষোলো নাম বত্রিশ অক্ষর, এছাড়া তো নয়। কেন আমাদের সত্য ত্রেতা দ্বাপর যুগের এই অন্নপূর্ণা কালী, মনসা দুর্গা, কার্তিক গণেশের পূজা করছো তোমরা, বলো তো আমার?
আমায়
নামযজ্ঞ বাদ দিয়ে কেন দেব দেবীর পূজা?
নাম জগবা দিয়ে দেবী পূজা,
ওরে বুঝিয়ে বলো আজকে সোজা।
তুমি নাম জগবা দিয়ে কেন দেবী দেবীর পূজা গো?
এবার তিন নম্বর দাবি যাহা আমি বলে যাই,
আর তিন নাম্বার দাবি যে আমি বলে যা
আমার যুগে যাহা সৃষ্টি তোমার যুগে নাই।
নাই গো তোমার যুগে নাই।
আমার যুগে কি সৃষ্টি হয়েছে? মাটি হলো, আকাশ হলো, বাতাস হলো ভাই, জল সৃষ্টি হয়ে গেছে, মিথ্যা কথা নয়। আকাশ, জল, মাটি, তাই না? পঞ্চ প্রকৃতি, ক্ষিতি অপ তেজ মরুদ্বম, অর্থাৎ জল, মাটি, আগুনি আর বাতাস, আকাশ তৈরি হলো। আজ তোমার যুগে নতুন কি সৃষ্টি করেছ বলো? এই পাশা বাদ দিয়ে ভাই বলো আমার ঠাই, তোমরা নতুন কি বা সৃষ্টি করেছ বলো তো আমায়। ও গো আমার নাতি নাতিনি ভাই, চিন্তা করো মনে, আমি শেষের দাবি জানিয়ে যাব আমার কবি গানে। আমার যুগে রাজনীতি শিক্ষানীতি সুন্দর ছিল, আজ তোমার যুগের রাজনীতি তাকিয়ে দেখো ভালো। একটু বলবো তো রাজনীতির কথা, কোনো অসুবিধা হবে না তো?
আজকে যা গান দিয়েছেন, বর্তমান যুগের কথা যদি বলতে যায় তাহলে এবার মার খাবো বাবা। এখনকার দিনে যা রাজনীতি, এখনকার দিনে যা শিক্ষানীতি, মাস্টারের সঙ্গে ছাত্রীর প্রেম,
বাবা
বিচার করো মনে, ছাত্রী যদি পুত্রী হবে বলবো না কেন? আস্তে, মাস্টার হলো শিক্ষক, মাস্টার হচ্ছে শিক্ষক পিতা, আর ছাত্রী কন্যা। প্রাইভেট পড়াতে যাচ্ছে, স্কুলে মাস্টারি করছে, কলেজে পড়ছে, আর ছাত্রের সঙ্গে ছাত্রীর সঙ্গে মাস্টারের প্রেম হয়ে যাচ্ছে, ভালোবাসা করে বিয়ে করছে। এটা বুঝি শিক্ষানীতি? এটা বুঝি রাজনীতি? তোমার যুগের রাজনীতি শিক্ষানীতি কেমন, কেমন ধারা গতি, একটু বুঝিয়ে বলো সতী। সত্য কথা তোমার কাছে চাই, ও গো আমার নাতনি ভাই বলিবে নিশ্চয়।
বাপ্পা
এইখানেতেই আমার পালা আমি রেখে যাব, কৃষ্ণ প্রেমানন্দে হরি আজকে শুনে নেব। যতই আছে মা মাসি ভগ্নি বেশি জানা, সত্যি কথা বলে যাব, শুনবেন একা গোনা। উলুর ধ্বনি মা জননী দেবেন গো সবাই। আমার প্রথম পালা এইখানেতে আমি রেখে যা।
এ যা
তবে দ্বিতীয় পালা হচ্ছে আমি রাজনীতির কথা একটু বলবো, তাতে আমার যাহাই হবে, বর্তমান যুগের যা ধারা একটু বলবোই। আ দীনবন্ধু হে এ, আমার যুগের গানের কেমন ধারা দেখো। তুমি বিনে আহা কেহ না, হই আমারই অপরাধী, এই দেহ লইয়া দয়াল বলো আমি কোথায় যাই,
ভাবে
ভবে আমার কেহ না। দীন বন্ধু হে বিনে আমার কেহ নাই।
দীন বন্ধু রে, তুমি বিনে আমার কেহ না, আমার অপরাধী দেহ লইয়া, আমার অপরাধী দেহ লইয়া বলো দয়াল কোথায় যায়, দয়াল বলো আমি কোথায় যাই, ভবে আমার কেহ না। দিন বন্ধু রে, তুমি বিনে আমার।